দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পৃথিবীর সবচাইতে সুন্দর পাখিগুলোর মধ্যে কয়েক প্রকার পাখি দেখাবো। ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন, অনেক রকমের পাখি দেখতে পারবেন সুন্দর সুন্দর। যেমন এই পাখিটাকে দেখুন, মাথার উপরে টিকলি আছে। তারপরে এই পাখিটাকে দেখুন, ঠোঁটটা কি চমৎকার, একদম স্পুনের মতো। তারপরে এই পাখিটাকে দেখুন, একদম কানের কাছে এটা ফুলে উঠছে। তারপরে এইটা দেখুন, সাদা একটা পাখি, কি চমৎকার দেখতে। তারপরে এই পাখিটাকে দেখুন, কি সুন্দর একটা গোল একটা মাথার উপরে বলের মতো। তারপরে এই পাখিটাকে দেখুন, কি দারুণ দেখতে। এরকম আরো অনেক দেখাবো। দেখুন একটা কাক, কাকের মাথার উপরে কেমন, মানে কি চমৎকার। তারপরে এই পাখিটাকে দেখুন, এত সুন্দর সুন্দর পাখি পৃথিবীতে আছে যেগুলো আমাদের দেখা হয়নি। যেমন এইটাকে দেখুন, পাখিটা মনে হচ্ছে জিন্স প্যান্ট পরে আছে। তারপরে এই পাখিটাকে দেখুন, এটা থাম্বনেইলে আপনারা দেখেছেন। তারপরে এইটা দেখুন, এটা বক জাতীয় পাখি, কিন্তু এই দেখতে এত সুন্দর। তারপরে এই পাখিটাকে দেখুন, মনে হচ্ছে একটা দাড়ি গলায় ঝুলছে। তারপরে এটা দেখুন, পেঁচার একটা পাখি, কিন্তু একটু ব্যতিক্রম। তারপরে এটা দেখুন, এটা অবশ্য আমাদের দেশের গহীন বান্দরবনে পাওয়া যায়। তারপরে এইটা দেখুন কি সুন্দর, এটাও বক জাতীয় পাখি। তারপরে এটা দেখুন, অনেকটা ঘোড়ার মতো মনে হচ্ছে, কি দারুণ। তারপরে এই পাখিটার ঠোঁট দেখুন কি চমৎকার। তারপর এটার গলা দেখুন অনেক বড়। তারপরে এই পাখিটা দেখুন, মহিলা পাখিকে ইমপ্রেস করছে ওরা, ওইটা পুরুষ পাখি, এটাও বেশ চমৎকার দেখতে পাচ্ছেন, এর আগেও দেখিয়েছি। তারপর এই পাখিটাকে দেখুন, লেজ দুই দিকে দুইটা চলে গেছে, কি সুন্দর। তারপর এই পাখিটার ঠোঁট দেখুন কি দারুণ, অনেকগুলো মাছ ধরে আছে। তারপর এই পাখিটা দেখুন কি সুন্দর গা, মানে দুইটা কালারের কম্বিনেশন, দুই তিনটা। এই পাখিটার গলাটা দেখুন, এটা বক জাতীয় পাখি, একদম ফোলা ফোলা। তারপরে এইটা দেখুন, ছোট পাখি, দেখতে খুবই সুন্দর। তারপর এটাও একটা বক জাতের পাখি, দেখতে অনেক সুন্দর। তারপরে এই পাখিটার সৌন্দর্যটা দেখুন, কত সুন্দরভাবে সৃষ্টিকর্তা আসলে এই ধরনের পাখিগুলোকে মাল্টিপল কালার দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে, কি দারুণ লাগছে দেখতে। দেখুন এটা ময়ূর, আপনারা জানেন ময়ূর সুন্দর হয় দেখতে, বাট পাখি তো ওই জন্য এই লিস্টে রেখেছি। এই পাখিটার ঠোঁটটা অনেক বড় ছিল। এই পাখিটার গলার কাছে দেখুন কত সুন্দর কালার। তারপরে এই পাখিটার ঠোঁট দেখুন কত বড় আর মাল্টিপল কালার পুরো শরীরে। এই পাখিটার মাথার উপরে দেখুন কি সুন্দর টিকলি রয়েছে, দারুণ লাগছে। তারপরে এটা বক জাতীয় পাখি, মনে হচ্ছে গোলাপ ফুলের একটা আকৃতি আছে। তারপরে এটা দেখুন টার্কি, এটা কিন্তু মুরগি, পাখি না, বাট এই লিস্টে রেখেছি সৌন্দর্যের জন্য। তারপরে এই পাখিটা দেখুন, দুই গাল কি সুন্দর। তারপরে এইটাকে দেখুন, বক জাতীয় পাখি, দেখতে খুবই চমৎকার। তারপরে এই পাখি দেখুন দুই দিকে ডানা মেলে দিয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। ছোট সাইজের পাখি এগুলো, বাট মাল্টিপল কালারের জন্য সুন্দর লাগছে। এই পাখিটা দেখুন, মাথার উপরে সুন্দর একটা মনে হচ্ছে রাজমুকুট আছে। তারপরে এই পাখিটা দেখুন কি সুন্দরভাবে মাথার উপরে টিকলি হয়। তারপরে এটা দাড়ি দেখুন, মনে হচ্ছে পোকা ধরে আছে মুখে, কিন্তু দাড়ি। তারপরে এই পাখিটার ঠোঁট দেখলে তো আরো অবাক হয়ে যাবেন। দেখুন কেমন দেখতে, অনেকটা ভয় লাগছে দেখতে, কিভাবে তাকিয়ে আছে দেখুন। এই ভিডিওতে দেখানো সব পাখিগুলোই আমার কাছে খুবই সুন্দর লেগেছে। আপনাদের কেমন লাগলো আজকের এই সুন্দর সুন্দর পাখির ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।